আজকে সেই দিনটা যেদিনকে আমার কিছুই ভাল লাগছে না, জানো তো, কিচ্ছু করতে ভালো লাগছে না, খেতে ভালো লাগছে না, কিছু করতে ভালো লাগছে না, কিছুই কিছুই ভালো লাগছে না আজকে। তো ব্লগটাও এই জন্য ভাল লাগতে না দিয়েই শুরু করলাম। দেখবে এক এক একদিন হয় যে সকালবেলা সেই এনার্জিটা থাকে না, এক একদিন খুব অনেক এনার্জি নিয়ে উঠি আমি, কিন্তু এক একদিন আজকে যেরকম কোনো এনার্জি নেই, ভাল লাগছে না, মনে হচ্ছে শুয়ে পড়ি, একদম ইউজলেস একটা দিন। তো কালকে আমাকে নিয়ে মার বেরোনোর কথা ছিল, বাট আমার বেরোয়নি। আমার কিছু কাজ ছিল বাড়িতে, সেই কাজগুলো আমি করছিলাম। তো মা আমার জন্য একটা জিনিস কিনে এনেছে। কি কিনে এনেছে, উপহার একটা, একটু বলা যায় আমার দরকারেই লাগবে, সেইটা আজকে তোমাদের দেখাবো ওই ব্লগে। তো দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর সকাল সকাল আমার ব্রেকফাস্ট কমপ্লিট। আজকে আর ওটস বা স্যান্ডউইচ এসব খাইনি খাইনি আজকে একটা ফ্রুট কেক খেয়েছি অনেকদিন পরে। আর চা যেরকম খাই উইদাউট বিস্কিট, আর সুগার তো খাই না চায়ে, চিনি ফিনি খাই না, শুধু দিয়ে দেয়। আর আমার অসুবিধাও হয় না চিনি ছাড়া চা খেতে। তো মা এখন একটু বেরিয়েছে, বোধহয় দোকানে গেছে। তো আমি এখন তোমাদের সাথে বাড়িতে একাই রয়েছি। আর বাবা তো সকালবেলায় ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে, সে কারণে মাকেও ভোরবেলা উঠতে হয় বাবাকে ব্রেকফাস্ট করিয়ে দেওয়ার জন্য। আর বাবার ব্রেকফাস্ট মানে তো জানোই রুটি, এই সকালবেলা রুটি করতে হয় না। শীত গ্রীষ্ম সারা বছর বাবার একই ব্রেকফাস্ট, কোনো চেঞ্জ নেই। Amader Jiban কি এক এক দিন এক এক ব্রেকফাস্ট। হ্যাঁ, কোনো সময় বাবা ধরো কোনো দিন ধরো একটু বাবাকে বললাম বাবা একটু পরোটা কিনে আনবে, তখন যদি পরোটা কিনে আনে তখন ধরো আমাদের জন্য নিয়ে আসলো। যদি তা না রুটি খেয়ে তো যদি পরোটা খেতে ইচ্ছা হলো তখন খাবে, মানে রুটিটা খাবেই, তারপরেও যদি ও পরোটা খেতে ইচ্ছা হয় তখন খাবে, মানে রুটিটা খেতেই হবে। কী করে মানুষ যে সারা বছর রুটি খেতে পারে? এক একজন থাকে গো যে রুটিটা খুব প্রেফার করে, যেমন আমরা সারা বছর ভাত খাই বাঙালিরা, সেরকম রুটিটা খুব অনেকে পছন্দ করে, তাই উপহার আনলো। অনেক খুব সবারই দরকারের দরকার লাগে, আমাকে একটা দরকারের জিনিসই দিয়েছে মা, আমার ওটা খুব দরকার, এসেনশিয়াল। তো দেখতে থাকো ব্লগটা।
আজকে এই ঘরটা দেখো একদম গুছিয়ে রাখতে পারি না জানো, তবু দেখো সকালবেলা গুছিয়ে রেখেছিলাম, একটু বেলাতে দেখছি এখন কি অবস্থা। তো এইখানটাই কম্বল গুছিয়ে রেখেছি। আর এই যে জামা কাপড়ের স্তর দেখো সব এলোমেলো ছিল, সব সকালবেলা গুছিয়েছি আজকে, এই গুছিয়ে সারি সারি রেখেছি। তাও আগে এখন কিছুটা কাচবো আর কি, কাচার জন্য রেখেছি। আর এই সাজিয়েছি, তাও দেখো, দেখছো আলমারির কি অবস্থা চারিদিকে। এই টেবিলটার অবস্থা দেখো, টেবিলটা মোটে সাজিয়ে রাখতে পারি না, তাও কোনো রকমে। এত কিছু লাগে, এত কিছুই নাকি লাগে, শুধু দেখো ওষুধে ওষুধে ছয় লাখ, পায়েলের বাবার সব লাগে। আবার এখানটাও দেখো, এই যে। তো যতটা পেরেছি আর কি গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু কিছুতেই গোছানো থাকে না। আর যত কিছুই হোক না কেন, আমার হারমোনিয়ামটা তার এতটাই প্রিয় যে এই হারমোনিয়ামের ওপরে জামা কাপড় থাকবেই। দেখেছো টুপি এগুলো সব রয়েছে, কি আর করব, কোথায় আর রাখবো, তাই ছোট্ট ঘরের মধ্যে যতটা পেরেছি গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি। এখন পুজো দিতে এলাম, তো পুজো দিয়ে আজকে একটু ঠাকুরকে স্নান করিয়ে এখন ফুল পেয়েছি আজকে, এই দুটো তিনটে জবা ফুল পেয়েছি আর কি। তো আজকে সেই জন্য একটু কালিমার পায়েও দিলাম। আর আজকে একটা স্থলপদ্ম পেয়েছি, সেই জন্য প্রথম স্থলপদ্মটা একটু গণেশজিকে দিলাম। এখন ফুল দিয়ে সাজিয়েছি, এরপর ভোগ নিবেদন করব। আজকে রান্না করব শুটকি মাছ। কালকে পায়েলের বাবা একটু শুটকি মাছ এনেছিল, একশো শুটকি মাছ। তো মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে গরম জলে ভালো করে ধুয়েছি, ধুয়ে তারপরে নুন হলুদ দিয়ে আবার গরম জলে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর একটু বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজবো বলে। আর এখানে মশলা করে নিয়েছি জিরে, আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, এগুলো দিয়ে একটা মশলা করে নিয়েছি মাছে দেওয়ার জন্য। তো রান্না বান্না এখন শেষ করলাম, শেষ করে এখানেই তো দেখেছো মেশিনটা রেখেছি এখানেই, এছাড়া উপায় নেই। ওই যখন রান্না করি একটু এক্সস্ট চালিয়ে দিই, তাও এক্সস্টটা না পিছন দিকে, তো দেখতেই পাচ্ছ, এই দেখো পিছন দিকে, যার ফলে রান্নার রান্নার জায়গাটায় ঠিকমতো পড়ে না তো, ওই জন্য একটুখানি আবার তেলকালি হয়ে যাচ্ছে। তো শীতকালে দেখো গলাটা কীরকম লাগছে, এখনও সোয়েটার খুলিনি। সোয়েটারটা খুলিনি কেন, আজকে আমার না ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে, কেন জানি না, অন্যদিন এতটা লাগে না। যাই হোক, চাদর পরি, আজকে সোয়েটারটাই পরে রান্না করলাম। তো এখন রান্না শেষ করলাম। তো চলো আজকে কি রান্না করেছি তোমাদের দেখাই। আজকের রান্না এখানে ভাত, এখানে আজকে না একটুখানি ডাল করলাম, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে মুসুরির ডালই করেছি অনেক। আর এখানে তো বেগুন বললাম, তখন বেগুন কেটেছি, বেগুন ভাজলাম। আর এখানে এই যে মাছটা রান্না করলাম। আর অনেকদিন পরে এই মাছ এনেছে, এই মাছটা খেতে বেশ ভালোই লাগে জানো তো, যারা খায় তারাই বোঝে যে ভালোই। তবে আমি তো বিশেষ তেল দিয়ে করি না, আর একটু বেশি তেল মশলা লাগে আর কি, তেল মশলা দিলে ভালো হয়। তো যাই হোক, তবুও যতটা পরিমাণ দরকার ততটাই দিয়েছি। আর এখানে আজকে একটু স্যালাড কেটেছি। আজকে পায়েলের বাবা বেশ অনেক টমেটো এনেছে, সেজন্য টমেটো শসা দিয়ে আর কি, কারণ পেঁয়াজ খুব একটা খায় না, একমাত্র পায়েলের বাবাই খায়, যদিও বলে আমি পরে কেটে দেবো। তো এখন এই স্যালাড, এই আজকের মোটামুটি লাঞ্চ মেনু আমাদের দুপুরের। একটু বাটানগর নিউ মার্কেটে এসেছি, একটু দরকারই এসেছি। হ্যাঁ, তো দেখি দু একটা জিনিস একটু কেনার আছে। তো আজকে দেখো তাও বাটানগরে ভিড়, দেখো কোনো পুজো নেই কিছু নেই, সব সময় এরকম ভিড় লেগেই থাকে। আর এপাশেও কিছু দোকান রয়েছে, আইসক্রিমের গাড়ি, ভেলপুরির গাড়ি সব রয়েছে। খাবার দাবার সন্ধে হলেই এখানে লোকজনের জমায়েত হয়। আজকে একটু আমি বেরিয়েছিলাম, তো ফেরার পথে এখানে ঢুকলাম। পায়েলকে, পায়েল বাড়িতেই, সেই জন্য আর পায়েলকে নিয়ে আসিনি। পায়েলেরই একটা জিনিস কিনবো বলেই দোকানে এসেছি, এটা খুব দরকার, প্রয়োজনীয়।
আমার কি হয়েছে মানে আমি কোনোদিন দুপুরে আমি দেখাবো না, আমি একটা দেখাচ্ছি এই হাত কাটা, সে অন্য প্রিন্ট দেবো তোমাকে, আমি দেবো কাটা, আমি তোমাকে দেখাবো।
না না, এটা এটা ভালো না না, এসব কালার দেবেন না, একটু নতুনত্ব প্রিন্ট দিন।
দেখাচ্ছি, সব নতুন প্রিন্ট, এখানে কোনো পুরোনো প্রিন্ট নেই।
এই এইটা একটু দেখান।
সব দেবো, আমি দিচ্ছি, তুমি দেখো কোনটা আমি শোনার জন্য সব হাতা কাটা।
মেয়ের অসুবিধা হয় কাটা ছাড়া।
বলো কোনটা?
সবাই
আমাদের সাবস্ক্রাইবার।
হ্যাঁ, ও শুধু সাবস্ক্রাইবার না, ও ভালো গান করে। ওকে আজকে, ওকে ছোট্টবেলা থেকে ওকে চিনি, আর দারুণ ও গান করে। ও হ্যাঁ, তাই নাকি রে?
বড় গায় তো, ও বড় গায়।
তোর গান তো আমি সবসময় শুনি, আমি সব ফেসবুক খুললেই দেখতে পাই।
সবাই গায়। তোমরা তোমরা বিয়ে বাড়ি গেছিলে দেখছিলাম, তুমি ওই ইয়ে মামদি সব বিয়ে বাড়ি ছিল তোমাদের কোনো কোনো।
ওকে হয়তো অনেকেই চেনো। বিয়ে বাড়ি, আমার দিদির ছেলের বিয়ে ছিল, আমার জেঠুর মেয়ের ঘরের ছেলে।
ও আচ্ছা, মেয়ের
হ্যাঁ
দেখছিলাম, জয়ন্তদাকে দেখছিলাম সব বিয়ে বিয়ে বাড়িতে সব দেখছিলাম, ব্যস্ত
হ্যাঁ, আর ওর ফটো লুকিয়ে লুকিয়ে ফটো তুলেছে আর খুব ছাড়ছে জানিস। হ্যাঁ না, তুই যে এখনো গানটাকে রেখেছিস সেটা, এটাতেই আমার খুব খুশি লাগে।
দেখছিলাম তো তাই। ওটা ছাড়া উপায় নেই জীবনে, যা টেনশন না, এই এই পোর্শনটা না থাকলে আর বাঁচতে হবে না, এটা আছে বলেই বেঁচে আছি।
একদম সত্যি কথা রে, আমারও মনে হয় আমি হয়তো সে পাবলিকলি গাই না, কিন্তু সবসময় একটা গুনগুন গুনগুন করে করতেই থাকি।
না না করবো, নিজেকে ভালো রাখার জন্য দরকার।
একদম।
মার্কেটে গেছিলাম আমার নাইটি কিনতে, তো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছিল, আগের দোকানের নাইটিগুলো পছন্দ হয়নি বলে আরেকটা দোকানে গেছে, অঙ্কিতা নাম। এই দোকানটাকে এক পয়সাও কমায় না জানো তো, ফিক্সড রেট, কিন্তু কাপড়গুলো ভালো। তো এখন মা দেখছে, এখান থেকেই একটা নাইটি কিনেছি, আমি পরে একদিন পরে দেখাবো তোমাদের।